এই ভারতীয় উপমহাদেশ এক সময় ব্রিটিশরা শাসন করতো, তাই না? ব্রিটিশরা এই শাসন ব্যবস্থা কায়েম করতে গিয়ে অনেক লড়াই করতে হয়েছে তাদেরকে। সর্বশেষ নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে ব্রিটিশদের শাসন কায়েম হয়। এই নবাব সিরাজউদ্দৌলার চূড়ান্ত পতনের আগে আমরা শহীদ নেসার আলী তিতুমীরের নাম শুনেছি, হাজী শরীয়তুল্লাহর নাম শুনেছি, ফরায়েজি আন্দোলনের নাম শুনেছি, ব্রিটিশ বিরোধী সিপাহী বিদ্রোহের নাম শুনেছি। বেশি ভূমিকা রেখেছিল মুসলিমরা। অর্থাৎ ব্রিটিশরা এই মহাদেশে তাদের শাসন ব্যবস্থা কায়েমের সকল মুসলমানরা নিয়ে সামনে দাঁড়াতো, তখন তারা পরাস্ত হতো। এ কারণে ব্রিটিশদের রানী এলিজাবেথ তার বিশেষ সভা ডেকে সিদ্ধান্ত নিল, মুসলমানদের হাতে এমন কি শক্তি আছে যে কারণে তাদেরকে পরাস্ত করা যাচ্ছে না। উইলিয়াম গোল্ডস্টোন নামক এক ভদ্রলোককে দায়িত্ব দেওয়া হয়, What is the strength of Muslim Ummah? মুসলিম জাতির শক্তিটা কি? তখন উইলিয়াম গোল্ডস্টোন রিপোর্ট পেশ করে, রিপোর্টে তারা উল্লেখ করে, তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন যে will not be able to dominate the Muslim until take the Quran from them or make them lose love of it. আমরা মুসলিমদেরকে ততদিন পর্যন্ত ডমিনেট অর্থাৎ শাসন করতে পারবো না, শোষণ করতে পারবো না, যতদিন না তাদের কাছ থেকে কোরআন ছিনিয়ে নিয়ে না যায়, অথবা কোরআন সম্পর্কে তাদের যে তীব্র ভালোবাসা, আকাঙ্ক্ষা, কোরআন চাই, কোরআন লাগবে, কোরআন ছাড়া চলবে না, এটা তীব্র। Then they have started their conspiracy. তখন তারা তাদের ষড়যন্ত্র শুরু করেছে যে যে কোনো মূল্যে কোরআন থেকে মুসলমানদের ভালোবাসা দূর করে দিতে হবে। তো কি করো? কোরআন যেখানে শেখানো হয়, কোরআন যেখানে বোঝানো হয়, কোরআন যেখানে পড়ানো হয়, সেই জায়গাগুলোতে অমুসলিমদের বসিয়ে কোরআন থেকে মুসলমানদের আলাদা করার যত পলিটেকনিক, যত চিন্তা, এগুলোকে প্রয়োগ করার চেষ্টা করা হয়। তার পরিপ্রেক্ষিতে এই মাদ্রাসাগুলোতে আমরা দেখেছি ঢাকালিয়া মাদ্রাসা পর্যন্ত প্রিন্সিপাল ছিল ব্রিটিশরা। মুসলিম ভাইরা, এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আজকে আমরা দেখি কোরআন হলো শুধু মসজিদ, কোরআন শুধু খানকা, কোরআন শুধু মাদ্রাসা, কিন্তু কোনো চেয়ারম্যানের, কোনো মেম্বারের, কোনো সংসদ সদস্যের, কোনো জেলা প্রশাসকের, কোনো আইনজীবীর, কোনো বিচারপতির কোরআন প্রয়োজন হয় না। আমরা মসজিদে একজন ইমাম নিয়োগের জন্য খেয়াল করি উনি সিগারেট খায় কিনা, কিন্তু মেম্বার নির্বাচনে যিনি মাদকাসক্ত উনি দাঁড়ালেও আমরা ভোট দিই। কারণ আমরা মনে করি যে তার জন্য কোরআন মানা দরকার, কোরআন পড়া দরকার, কোরআন বোঝা পরিকল্পিতভাবে। আমরা কি তাদের সেই দাসে আজও নিজেরা দেবদাসে পরিণত হয়ে কোরআন থেকে বিচ্ছিন্ন থাকবো নাকি কোরআন ধরে রাখবো? কোরআনকে আমাদেরকে শেখার সুযোগ সময় হয়েছে। আসুন এই বদরের মাসে, কোরআনের মাসে কোরআন শিখি, কোরআন বুঝি, কোরআন দিয়ে এই সমাজকে পরিচালনার জন্য সিদ্ধান্ত গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।